হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো রোববার, ছেলের খাওয়া দাওয়া জাস্ট কমপ্লিট হলো, ওকে স্নান করিয়ে দিয়েছি। তো এখন দেখছি ওর সর্দি সর্দি লেগেছে।
এটা হলো এটা
কোনটা? এটা সর্দির ওষুধ, সর্দি। তো যাই হোক, এখন ওকে নিচে নিয়ে যাব, সাড়ে এগারোটা বেজে গেছে। তো আমি এখন নিচে যাই, আমার স্নান হয়নি এখনও। এখন ওকে নিচে গিয়ে আমি একটুখানি সকালের খাওয়া দাওয়া করবো, তারপরে তখন স্নান করব। আর আজকের ওয়েদার আবার অন্যরকম, ওয়েদারের জন্যই বেসিক্যালি শরীর খারাপ হচ্ছে। কালকে প্রচণ্ড গরম ছিল, আজকে আবার গরমটা সেরকম নেই, রোদের পরিমাণ তুলনামূলক খুবই কম। দেখা যাক কখন কি হয়, আবার বৃষ্টি বৃষ্টি আসতেও পারে, ঠিক নেই। তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে দুপুরে রান্না হচ্ছে মাটন, তো কষা হয়ে গেছে। তো আমি এখন একটুখানি খাওয়া দাওয়া করি। এই যে ছেলে আসছে ও ঠাকুরদার সাথে আইসক্রিম আনতে গেছে। যা গরম পড়েছে বলার না, সকাল থেকে এত রোদ ছিল না, এই যে এখন আবার এত রোদ উঠেছে, গরমে একবারে। এই আস্তে আস্তে নামো, দাঁড়াও, দাঁড়িয়ে থাকো, দাদার হাত ধরে আসো। দুষ্টামি। আইসক্রিম নিয়ে আসছি, আইসক্রিমটা ফ্রিজে ঢুকিয়ে রাখো। হুম, কত রকমের নকশা। গুড ইভিনিং বন্ধুরা, আজকে সারাদিন আর পরে ভিডিও করাই হয়নি। আমার শরীর এত বেশি খারাপ লাগছিল, এত গরম পড়েছে, মানে জাস্ট সহ্যের বাইরে। আমারই মানে গাটা গরম গরম জ্বর জ্বর লাগছিল। তো যাই হোক, এই যে এখন বাজে সাতটার মতো বাজে। তো দুপুরবেলা ছেলেও একটু ঘুমিয়েছে, আমিও একটু ঘুমিয়েছিলাম। তো তারপরে এই যে ওর খাওয়া দাওয়া হলো। এখন ওর এই যে নতুন স্টাডি টেবিলটা পারলাম, পেরে ওই যে ওকে বসালাম যে কালার করার জন্য অ্যাপেল। ওর পরীক্ষা আছে, ওই এইটুকুনি বাচ্চা কি যে পরীক্ষা দেবে, কালকে ওর ইংলিশ এক্সাম রয়েছে এ থেকে এম পর্যন্ত, তাও ও জেড অবধি পারে পড়া, হ্যাঁ এম পর্যন্ত তো পড়া হয়েছে ওর। তো কালারটা এখন জাস্ট খালি করার, এই হচ্ছে আর কি। করো ওখানে না। আর এই স্টাডি টেবিলটা ও ওর ফার্স্ট জন্মদিনে পেয়েছিল গিফট, যে গিফট করেছে ওকে মানে কি বলবো, মানে যারাই গিফট করেছে খুবই চিন্তা ভাবনা করে গিফট করেছে, আর এটা খুবই কাজের, না হলে আমাকে এই জিনিসটা কিনতে লাগতো। তো এখন কেনার দরকার নেই, যেহেতু এটা ফার্স্ট জন্মদিনে ও গিফট পেয়েছিল, তো আমি এটাকে যত্ন করে রেখে দিয়েছিলাম। এই যে আজকে জাস্ট এটাকে ওপেনিং করলাম। তো চলো বাবা, এখন একটু কালার করি তুমি আর আমি। অ্যাপেলটা কালার হয়ে গেলে পরেই তখন আমরা খেলাধুলো করব।
বুঝেছো অ্যাপেলের কালার কি হয়? বাবা ওরও আজকে সর্দি সর্দি, কালকে যা গরম ছিল, মানে আজকে সকালের বেলায় ওরকম গরম ছিল না, পরের দিকটাতে বারোটার পর থেকে ওই সেই রকমই গরম পড়েছে কালকের মতনই। তো কালকেও এত পরিমাণে ঘেমেছিল, ওই ঘামগুলো বসে যাওয়াতে, যদিও আমি কিছুক্ষণ পর পর জামা চেঞ্জ করে দিচ্ছি, তাও তো আর কি রক্ষা তো আর নেই। তো যার জন্য ওরও সর্দি লেগে গেছে, নাক দিয়ে প্রচণ্ড জল পড়ছিল, তো ওষুধ আনা হয়েছে, ওষুধ খাওয়ার পর থেকে এই যে এখন ও ঠিক রয়েছে। চলো অ্যাপেলটা কালার করো প্লিজ। আমি কিন্তু অ্যাপেল কালার করতে পারি না, আমাকে একটু শিখিয়ে দাও না প্লিজ।
আপেল কালার করতে হয়,
হ্যাঁ, কি কালার করতে হয় বলো তো আমাকে।
আপেল ব্ল্যাক কালার হয় নাই।
হ্যাঁ, ব্ল্যাক কালার তো হয় না, কি কালার হয় অ্যাপেল? আমি তো জানি না, বলো না কি কালার হয়। বাবা, ছোট বাচ্চাদের পড়ানো মানে কি যে হেডেক, সেটা এখন আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি। এত কথা বলতে লাগে ওদের সাথে, যার কোনো ঠিক ঠিকানা নেই। করো না বাবা, করো। সাতাশ তারিখে ওর ড্রয়িং এক্সাম রয়েছে, তো ড্রয়িংয়ে ওকে অ্যাপেলই দিবে আঁকতে, তো ওটাই প্র্যাকটিস করতে বলেছে। তো আমি ওর একটা জিনিস যেটা দেখছি যে ও বাড়িতে কিন্তু ঠিকঠাকভাবে কালার করছে না, কিন্তু আবার স্কুলে যখন যা থাকছে, মানে স্কুলে আবার ঠিকঠাকভাবে কালার করছে, ওখানে নাকি পড়াশোনাও ঠিকঠাকভাবে করছে। বাড়িতে আসলে পরে ওর বিভিন্ন রকমের নখরা শুরু হয়, বিভিন্ন রকমের আবদার হয়। এটা স্বাভাবিক, আমরাও হয়তো এরকমই করেছিলাম, পুরোপুরি তো মনে নেই, কিন্তু কিছু কিছু জিনিস মনে রয়েছে। আমি তো প্রচণ্ড দুরন্ত ছিলাম ছোটোবেলায়, খুব দুরন্ত ছিলাম। চলো বাবা, কালারগুলো সব একসাথে করেছো, এবার অ্যাপেলটা কালার করে নাও প্লিজ। তো আমরা শুয়ে পড়েছি রাত্রে ঘুমানোর জন্য। এত গরম আর পারাই যাচ্ছে না, ভিডিও যে করব ভিডিও করতে ইচ্ছা করছে না, অস্থির লাগছে একদম। এই যে আজকে ওর পাপাকে পেয়েছে, ওর পাপা তো দিকে নাই, ওর পাপার ঘুমের দেশে অলরেডি চলে গেছে মনে হয়। তো আমরাও এখন শুয়ে পড়বো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট। ওরে বাবা, আরে গুড নাইট।
আমি ব্ল্যাঙ্কেট সেট করে দেবো, একে দেবো।
আচ্ছা গুড নাইট বলে দাও। আচ্ছা যাই হোক, গুড নাইট বলো, বলো যে কালকে আবার দেখা হবে, টাটা।
গুড নাইট। এবার টিভি আবার দেখাবে। টাটা। এবার
হয়ে গেছে।
হয়ে গেছে।